আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি বানাবো সবার প্রিয় ছাত্র ছাত্রী, কলেজে যারা পড়ে, ইউনিভার্সিটি হোস্টেলে যারা থাকে তাদের জন্য একটা নাস্তা। এখানে 1 কাপ সুজি নিয়েছি আমি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে সুজি আর 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে নিচ্ছি একটার অর্ধেক গাজর কুচি, দুটো কাঁচামরিচ, আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। আর এখানে নিচ্ছি সেদ্ধ একটা ডিম গ্রেট করে। গ্রেট আমার হয়ে গেছে, এই তো। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। এটা আমি এখন ভালোভাবে মেখে নিব। এখন আমি এখানে দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি, যেটা আমি করে রেখেছি। অল্প অল্প করে দিতে হবে। সুজি পানিটা টেনে নেবে।
একটু ভালো করে এটা একটু ভালো করে কিছু সময় হাতে নিয়ে মেখে নিতে হবে। হাতেও করতে পারেন অথবা চামচ দিয়েও করতে পারেন, যেটা ভালো হয় আপনার আর কি সুবিধা হয় সেটা দিয়েই করে নেবেন। ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিব রেস্টে। ফিরছি 10 মিনিট পর। দেখুন কি সুন্দর হয়েছে না? সুজিটা পানি টেনে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি ঘি। আপনি বাটারও দিতে পারেন, ফ্রিজে রেখেছিলাম সেজন্য একটু শক্ত হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে দিচ্ছি। এটা একটু আমি সমান করে দিচ্ছি চামিচ দিয়েই। আপনারা ঘি না যদি না দেন বাটার দিতে পারবেন। বাটার দিলে ভালো হয়, কিন্তু ঘি দিলে বেশি ভালো হয়। তারপর সয়াবিন তেল কিন্তু এটা ভালো আসবে না, ফ্লেভারটা একদমই না। এটা হলো হোস্টেল ছাত্রছাত্রীরা যারা এখনও মেসে একা থাকে তাদের জন্য। আমি এখানে একটু চিজ দিয়ে দিচ্ছি, খেতে অনেক ভালো লাগবে।
আমি এখন এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আমি এখন এটা পিস পিস করে কেটে নিব। খেতে অনেক টেস্ট, আপনারা এইভাবে বানিয়ে দিবেন। সব ধরনের পুষ্টি আছে এখানে। আপনারা কিন্তু চিনি ইউজ করতে পারেন, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এভাবে, আর যাদের ডায়াবেটিস নাই তারা কিন্তু এখানে চিনি ইউজ করলে আরও বেশি ভালো হবে। আমি এটা দেখালাম কিসের জন্য, যাদের ইচ্ছা হবে ডায়াবেটিস মানে খেতে ইচ্ছে করবে, তাদের ডায়াবেটিস আছে, তখন চিনি ছাড়া বানিয়ে দিবেন, দেখবেন অনেক মজা করে খাবে। আর যাদের নাই তাদের জন্য চিনি দিতে পারেন। এটা কিন্তু অনেক একটা মজার খাবার। অনেক সুন্দর না? অনেক সুন্দর। গরম তো হাত দিয়ে ধরা যায় না একদম। অনেক সুন্দর। আজকের ডেজার্ট কেমন হলো কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। এটা সবার জন্যই, সবাই খেতে পারবে। আল্লাহ হাফিজ।